রহমতে নিজের সব ছোট ছোট স্বপ্ন পূরণের মাঝেই কিন্তু একটা সংসার জীবন শুরু হয়। বিয়ের প্রথম প্রথম বুঝতাম না সংসার কিভাবে গোছাতে হয়। তারপর যখন আস্তে আস্তে বুঝতে শিখলাম সংসারটাকে কিভাবে গোছাতে হয়, কিভাবে সাজাতে হয়, তখন থেকেই নিজের স্বপ্ন পূরণগুলো করা শুরু করে দিলাম। সংসারী মেয়েদের সংসার নিয়ে অনেক রকম স্বপ্ন থাকে, ঠিক তেমনই কিন্তু আমারও কোনো দিক দিয়ে কম না। বাজারের দায়িত্বটা যেদিন থেকে আমি নিয়েছি সেদিন থেকে শাওন সাহেবকে আর বাজারেই পাঠাতে পারি না। বাজারের দায়িত্বটাও সে আমার হাতে দিয়ে দিল। তার কথাই বা কি বলবো, সে বেচারা সারাদিন অফিস নিয়ে ব্যস্ত থাকে, সন্ধ্যায় বাসায় আসে, তখন কি আর বাজার করা সম্ভব? তাজা তাজা বাজারগুলো তখন আর পাওয়া যায় না। তাই আমি নিজেই সবসময় একা গিয়ে বাজার করে নিয়ে আসি, আর বাজার করতে আমার কাছে ভালোই লাগে। ইদানিং এর মধ্যে দেখি তরমুজ বের হয়েছে, তাই তরমুজ নিয়ে আসলাম একটা। তরমুজটা একদম লাল হয়ে আছে, এত দেখতে ভালো লাগতেছিল। আর এখানে অনেকগুলো সবজি নিয়ে আসছি। আমার বাসায় সবজি এত পরিমাণ খাওয়া হয়, সবজি না থাকলে মনে হয় কি চলেই না। যাই হোক, আমি সবজিগুলো সুন্দর করে গুছিয়ে রাখতেছিলাম। ফ্রিজে এত এত সবজি থাকে যে ফ্রিজের ড্রয়ারটা পরিষ্কার করে আমি শেষই করতে পারি না। আর এই যে সবগুলো সবজি হচ্ছে আমি সুন্দর করে ড্রয়ার ভরে রেখে দিলাম। আর এদিকে রান্নার জন্য সবকিছু রেডি করে নিলাম। আজকে আর বেশি কিছু রান্না করব না, কেন জানি একদমই রান্না করতে ইচ্ছা করতেছিল না। তাই হচ্ছে এখানে খিচুড়ির জন্য সবকিছু রেডি করে নিলাম। একটু সবজি খিচুড়ি করে নিব আর একটু ডিম ভাজি করে নিব। এটা দিয়েই হচ্ছে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব দুই শাশুড়ি বউ মিলে। আমরা যেহেতু এখন দুই শাশুড়ি বউ এই বাসায় আছি, আর আরিশা সোনারা তো একদমই গুনার বাইরে, ওরা তো খাবার খেতেও পারে না, নিজের খাবারই ঠিক মতো খায় না, আর আমাদের খাবার কি বা খাবে। তাই ওদেরকে নিয়ে আর বেশি চিন্তা করা লাগে না আমার। যাই হোক, এই তো ডিমগুলো ভাজি করে নিচ্ছিলাম। দুইটা ডিম মাখিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছি, যাতে করে আমরা হচ্ছে খিচুড়িটা দিয়ে খেতে পারি। আর এই যে টোনাটুনির সংসারে আমার সংসারটা কিভাবে যায়, কেমন ভাবে কি করি, সবকিছু তো মোটামুটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আসলে সুন্দর মানুষদের মন মানসিকতাও অনেক সুন্দর হয়। আপনারা মানুষগুলো সুন্দর, তাই কমেন্টগুলো সুন্দর সুন্দর করেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমি আরো অনুপ্রেরণা পাই সামনের দিকে ভিডিও করার জন্য। যাই হোক, আমি একটুখানি খিচুড়ি নিয়ে নিলাম। আর এই যে খিচুড়ি, ডিম ভাজি আর আচার দিয়েই হচ্ছে আজকে দুপুরের খাবারটা খেয়ে নিব। এদিকে আরিশা সোনারাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখি যে আমার আম গাছের আমটা একদম পেকে লাল হয়ে আছে, তাই ভাবলাম গাছ থেকে কেটে একটু আমটা খাই। আর এই গাছে হচ্ছে একটা আমই ধরছে, এটা মেবি বারো মাসি আম গাছ, বারো মাসি আম ধরে, তাই আরো কিছু ফুলও এসেছে, এখনো আম ধরে নাই। আর এই আমটা হচ্ছে এই প্রথম ধরলো। আর এই যে দেখেন কালারটা এত সুন্দর, দেখতেও মনে হচ্ছে যে ইয়াম্মি লাগবে, তাড়াতাড়ি কখন খাবো সেই চিন্তা করতেছি। আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম। এভাবে নিজের গাছের ফল একটা খেলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, খাইতে পারি আর না পারি, গাছ দেখলেই মন শান্তি হয়ে যায়। যাই হোক, আমটা এত বেশি মজা খাচ্ছি আর বলতেছি যে এই গাছে যেন আরো অনেকগুলো আম ধরে, একসাথে অনেকগুলো আম ধরলে কি হতো, একটা আম খেয়ে এখন আমি খাবো না আরেকজন খাবে, কাকে দিয়ে কাকে দিব বুঝতেছিলাম না। যাই হোক, আমি আর আমার কাজিন ছাদে আসছিলাম, আমরা দুইজন মিলেই হচ্ছে আমটা খেয়ে নিব। এখন এত বেশি মজা আমটা বলে বোঝানোর মতো না, একদম চিনির মতো মিষ্টি হয়ে আছে। গাছ থেকে আম পেড়ে খাচ্ছি, আমার খুব ভালো লাগতেছে, তাও আবার নিজের গাছের আম। কিছুদিন আগেই গাছগুলো লাগিয়েছি, মাশাআল্লাহ এখন একটা আম ধরে গেছে অলরেডি। তো যাই হোক, এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো।